আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে নতুন আপডেট একটি কালেকশন ঝড়ের অফার নিয়ে। দেখেন নেটের কাজ শাড়ির উপরে বিশাল ডিসকাউন্ট, 7000 8000 টাকার শাড়ি দিব অকল্পনীয় দামে, মাত্র হচ্ছে কত জানেন? শাড়িগুলো আগে দেখেন, শাড়িটা কিন্তু সেই লেভেলের একটা শাড়ি, সো বিউটিফুল একটা শাড়ি দেখেন, চমৎকার। এটা হচ্ছে পুরোটা বডিতে কিন্তু এই কাজটা থাকবে। সো নাইস একটি শাড়ি, যেটা কিনা অসাধারণ একটা সুন্দর অসম্ভব অলোভনীয় একটা কালেকশন। দেখেন এটা পুরোটা বডিতে কিন্তু কাজটা থাকবে। ব্লাউজ পিসটা একটু দেখেন কত nice, so beautiful, so elegant, looking like a wow. এই শাড়িটা পারচেস করতে পারবেন আপনার শুধুমাত্র আপনার টাকা লাগবে হচ্ছে মাত্র মাত্র 6000 7000 একটা না, শুধুমাত্র লাগবে 4000 টাকা। মাত্র 4000 টাকায় চমৎকার শাড়িটা আপনার পারচেস করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকে না কেন পাঠিয়ে দিব। শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস বিকাশে কুরিয়ার চার্জে পাঠিয়ে দিবেন 150 টাকা। প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। দেখেন ওয়াও, সো নাইস একটি শাড়ি, সেই লেভেলের শাড়িটা ক্যামেরা থেকে সরাসরি আরো বেশি বিউটিফুল লাগতেছে। তো সরাসরি শোরুমে চলে আসতে হবে, আর যারা আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাঠিয়ে দিব আপনার পছন্দের শাড়িটি আপনার পছন্দের হাতে। ওয়াও, দেখেন কাজটা দেখেন কতটা বিউটিফুল একটি sari. Wow, nice nice, so beautiful. সিকোয়েন্সের অল ওভার বডিতে কাজ করা নেটের উপরে, এবং ব্লাউজটা জাক্কাস একটি ব্লাউজ। এবং আরেকটা কালার হবে এটার মধ্যে অ্যাশ অ্যান্ড ব্ল্যাক কালার, এটা তো আরো beautiful, so elegant, looking like a just wow. দেখেন সেই একটা কালার। তো সবাই চলে আসুন দ্রুত। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিট সাইডে, ব্র্যাক ব্যাংক লিফটের 5। সবাই ভালো থাকবেন। এখনকার মতো আমরা এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।